সপরিবারে ঈশ্বরের কাছে সুস্থতা প্রার্থনা করার জন্য চোখের জল ফেলে কুসুমের সুস্থতা প্রার্থনা করলো ইন্দ্রানী গাঙ্গুলি। যখন সপরিবারে সহ ঈশান কান্নায় ভেঙে পড়ে আর বলতে থাকে, ভাইদা, আমাদের শেষ আশাটুকু হয়তো চিরকালের জন্য নিভে গেল। ঈশ্বর হয়তো আর আমাদের জাদুকরের সঙ্গে দেখা করাবে না। ঈশ্বর এতটা নিষ্ঠুর কি করে হতে পারলো বলতো? তখনই ইন্দ্রানী গাঙ্গুলি বলতে থাকে, কেউ তোমরা এরকম অলক্ষণে কথা বলবে না, আর কেউ তোমরা চোখের জল ফেলবে না, কারণ তোমাদের সবার চোখের জল এখানে কুসুমের অমঙ্গল ডেকে আনবে। আমরা সপরিবারে সবাই যাব মন্দিরে, মন্দিরে ভগবানের কাছে গিয়ে আমরা কুসুমের জন্য সুস্থতা প্রার্থনা করব। ঈশ্বর আমাদের এতগুলো মানুষের প্রার্থনা কখনো বিফল হতে দেবে না, নিশ্চয়ই আমাদের ডাকে সাড়া দেবে, আমাদের সেই হাসি খুশি কুসুমকে আমাদের কাছে আবারও নতুন করে ফিরিয়ে দেবে। তখনই সেখানে গুরুজির কাছে সবাই খবর দেয় আর গুরুজিকে ঈশান বলতে থাকে, গুরুজি এর কি আর কোনো সমাধান নেই? তখনই গুরুজি বলতে থাকে, প্রাণের বদলে প্রাণ দিয়েছে ও, তাহলে তোমরা কি করে ভাবলে ও আবার জীবন ফিরে পাবে? তবুও আমি তোমাদেরকে বলবো না যে তোমরা ভগবানকে ডাকো না, তোমরা তোমাদের মতো করে ঈশ্বরকে ডাকো। তিনি যদি চায় একটা কিছু অলৌকিক ঘটনা ঘটালে ঘটাতে পারে। তখনই ইন্দ্রানী গাঙ্গুলি বলতে থাকে যে আমার এতদিনের তপস্যা, এতদিনের ভক্তি যদি এতটুকু ভগবান শোনে, তাহলে আজকের আমাকে কিছুতেই খালি হাতে নিরাশ করে পাঠাবে না। এটা আমার ভগবানের ওপরে ভরসা এবং আমার প্রার্থনায় নিশ্চয়ই ঈশ্বর সাড়া দেবে। অন্যদিকে আয়ুষ ঈশান যখন অঝরে ভগবানের সামনে কাঁদতে থাকে এবং বাড়ির সবাই মিলে কুসুমের জন্য প্রার্থনা করতে থাকে, সবাই মিলে বলতে থাকে, ঠাকুর আমাদের কাছে আমাদের কুসুমকে ফিরিয়ে দাও। সহায় নিষ্পাপ মেয়েটা তো কোনো রকম কোনো দোষ ছিল না, ও নিঃস্বার্থভাবে নিজের জীবনের বিনিময়ে ও অন্যের জীবন বাঁচিয়েছে। ও আমাদের মাকে ফিরিয়ে দিতে গিয়ে, আমাদের মায়ের জীবন বাঁচাতে গিয়ে ও নিজেকে মৃত্যুর মুখে ফেলে দিয়েছে। ও এত বড় বলিদান করেছে, তবুও ওকে তুমি আমাদের কাছে ফিরিয়ে দেবে না? তো এতে করে কোনো কিছু দোষ ছিল না। তখনই অন্যদিকে মীনাক্ষী এবং দেবলীনা বলতে থাকে, হাই ঈশ্বর, গোটা জীবনে তোমার কাছে আর কোনোদিন কিছু চাইব না, এই জীবনে শুধু এইটুকু প্রার্থনা তুমি আমাদের শোনো, এ জীবনে আর কুসুমকে কখনো বাঁচিয়ে ফিরিও না, তোমার কাছে কুসুমকে নিয়ে নাও, যাতে কোনো যাত্রায় সুস্থ সবল হয়ে ফিরতে না পারে। হাই ঈশ্বর, তুমি ওর জ্ঞান কিছুতেই ফেরাবে না, তুমি এবার অন্তত দিদির ডাকে সাড়া দিও। অন্যদিকে দেবলীনাও বলতে থাকে, হাই ঈশ্বর, তুমি এই বাড়িতে বউ হয়ে আসার জন্য আমার ইচ্ছেগুলো যখন একটা একটা করে তুমি পূরণ করছো, আর একটা ইচ্ছে তুমি আমার পূরণ করো, কুসুমকে চিরকালের মতো এই পৃথিবী থেকে বিদায় নিয়ে নাও। এতে করে ওর বাবার অন্তত ওই মেয়েকে নিয়ে যে গর্ব, এটা ভাঙবে এবং ওই মেয়ে যাতে না আমাদের জীবনে আর কখনো ফিরে আসতে পারে, এটা তুমি দেখো। ইন্দ্রানী গাঙ্গুলি ঈশ্বরের কাছে বলতে থাকে, গোটা পরিবারের এই প্রার্থনা তুমি বিফলে করে দিও না, তুমি সবার ডাকে সাড়া দাও ঈশ্বর। কুসুমের কন্ডিশন একেবারেই খারাপ হয়ে যায়। তখনই সপরিবারকে ডক্টর ডেকে পাঠায় একসঙ্গে। দেখুন, আপনাদেরকে একটা কথা না জানালেই হবে না। দেখুন, আপনাদেরকে একটা দুঃখের কথা এই মুহূর্তে জানাতে বাধ্য হচ্ছি। চেষ্টাকে ব্যর্থ করে দিয়ে কুসুম পরপারে মনে হচ্ছে পাড়ি দিয়েছে। এই মুহূর্তে কুসুমের কন্ডিশন একেবারেই বিগড়ে গেছে। ও আর কোনো রকম কোনো রেসপন্স করছে না। পরবর্তীতে আর কোনো রেসপন্স করবে বলে আমাদের মনে হয় না। ওর অবস্থা একেবারেই ক্রিটিক্যাল। তো বন্ধুরা, এই ছিল কুসুম ধারাবাহিকের নতুন আপডেট। আবারও নেক্সট আপডেট নিয়ে তোমাদের সামনে হাজির হয়ে যাব। ততক্ষণ সবাই ভালো থাকো, সুস্থ থাকো। এখনকার মতো টাটা।